হ্যালো bike লাভার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আপনারা সবাই ভালো থাকুন এই কামনাই সবসময় করি। একটা ব্যাপার হচ্ছে কি, আমাদের দেশে রোড অ্যাক্সিডেন্টের মধ্যে বাইক অ্যাক্সিডেন্ট একটা বড় সমস্যা। তাই সবাইকে রিকোয়েস্ট করব, সেফটি ফার্স্ট। যে কোনো ছোট হোক বা বড় রাস্তা, হাইওয়ে রোড, সবসময় সেফটি ফার্স্ট, অর্থাৎ সেফটি গিয়ার আপনি অবশ্যই অবশ্যই পরবেন, ভালো মানের হেলমেট পরবেন, ভালো জুতা পরিধান করবেন। আশা করি সবাই সুস্থ এবং নিরাপদ থাকবেন। আজকে আমার এন ওয়ান সিক্সটি বাইকটি নিয়ে যাচ্ছি সার্ভিসিং করাতে, অর্থাৎ সার্ভিস করার জন্য বরুড়া বাজাজ। এটার লোকেশন হচ্ছে পদুয়ার বাজার বিশ্ব রোড মাজারের পাশে। যথারীতি আমরা চলে আসি বরুড়া বাজাজে এবং ওনারা খুব আন্তরিকতার সাথে আমাদেরকে সার্ভিস দেওয়ার জন্য রেডি ছিল বলা যায়। প্রথমে ওনারা জিজ্ঞাসা করেন যে কোনো প্রকার সমস্যা আছে কিনা। তো আসলে অ্যাকচুয়ালি আমি এক হাজার কিলোর মতো চালিয়েছি, তো এখন পর্যন্ত কোনো রকম সমস্যা ফেস করি নাই। তো যেহেতু সার্ভিসিং করাতে হবে, অর্থাৎ একটা নিয়ম আছে, একটা নীতি আছে যে ফার্স্ট সার্ভিসিং এক হাজার কিলোর মধ্যে করাইতে হবে। তাই আর দেরি না করে আমি চলে আসছি এবং ওনাদের যে সার্ভিস সেন্টার, ওনারা খুব আন্তরিকতার সাথে আমায় গ্রহণ করেন। প্রথমে এক বড় ভাই গাড়ি উপরে উঠিয়ে নেন এদের সার্ভিসিং সেন্টারের ভিতরে। তো উনি দেখলাম যে সব কিছু ছিট খোলার পর উনি ফিউজগুলো খুললেন, দেখলেন এবং সব কিছু চেক করলেন, ট্যাঙ্কিটা পর্যন্ত খুলে চেক করলেন, কোনো প্রকার সমস্যা নাই। পরবর্তীতে আবার আপনাদের ব্রেক শুগুলো খোলেন, ব্রেক শুগুলো পুনরায় ঘষে মেজে লাগিয়ে দেন। সব কিছু খুব সুন্দর এবং দক্ষ হাতের ছোঁয়ায় করে দেন। সর্বশেষ উনি আবার আমাকে বলেন যে ভাই চলেন টেস্ট ড্রাইভ দিয়ে আসি, কোনো প্রকার সমস্যা বা কোনো ক্ষয়ক্ষতি হলো কিনা ওইরকম চেক করার জন্য উনি আমাকে নিয়ে যান এবং সর্বোপরি সব কিছু ঠিকঠাক ছিল এবং আমি খুব হ্যাপি। এরকম সার্ভিস পেয়ে আমি সত্যি খুব খুশি এবং বাজাজ বাংলাদেশকে ধন্যবাদ দিতে চাই। সেই সাথে বরুড়া বাজাজকে অনেক অনেক ধন্যবাদ। সর্বোপরি মহান সৃষ্টিকর্তার কাছে সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। সবাই ভালো থাকবেন, সাবধানে bike রাইড করবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। বাই।